বর্তমানে এমন অনেক মানুষ আছেন যারা বিশ্বাস করেন যিশু বা ঈসা আলাইহি ওয়াসাল্লাম ক্রুশবিদ্ধ হয়ে মারা গিয়েছেন, তিনি দ্বিতীয়বার আর পৃথিবীতে আসবেন না। কিন্তু পবিত্র কুরআনে সূরা নিসার মধ্যে মহান আল্লাহ তাআলা বলেন, তাদের এ কথা বলার কারণে যে আমরা আল্লাহর রাসূল মরিয়ম পুত্র ঈসা মসিহকে হত্যা করেছি, অথচ তারা তাকে হত্যা করেনি এবং ক্রুশবিদ্ধ করেনি, বরং তাদের জন্য অন্য একজনকে ঈশার আকৃতি দান করা হয়েছিল, আর এ নিশ্চিত করে যে তারা তাকে হত্যা করেনি, বরং আল্লাহ তাকে তার কাছে তুলে নিয়েছিলেন, আর আল্লাহ হচ্ছেন মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। কিন্তু বর্তমান মানুষজনের কিছু অংশ বিশ্বাস করে যে যিশুকে হত্যা করা হয়। এখানে তাহলে দুইটা প্রশ্ন আসে। এক, যিশুকে হত্যা করার সময় কোনো প্রত্যক্ষ সাক্ষী ছিল কিনা? দুই, তাকে হত্যা করা হয়েছে এই ধারণা অ্যাকচুয়ালি কোথা থেকে জন্ম নিল? আজকে এই দুইটা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। সাথে আছি Mehedi Hassan Jim. আগে দ্বিতীয় প্রশ্নটা সম্পর্কে জানব, তারপর প্রথম প্রশ্নে আসব। দ্বিতীয় প্রশ্ন ছিল তাকে হত্যা করা হয়েছে, এর ধারণাটা বা এই ধারণাটা মূলত কোথা থেকে জন্ম নিল? এটি জানার আগে সান হাইপোথিসিস এই ধারণাটি সম্পর্কে জানতে হবে। এই ধারণা অনুযায়ী যীশুখ্রিস্টকে সূর্যের সাথে তুলনা করা হয়। যেহেতু আগেকার দিনে মানুষ সূর্যের পূজা করত, সেহেতু আগেকার দিনে বা খ্রিস্টীয় ইতিহাসে কিছু গবেষক বিকল্প চিন্তাধারা পোষণ করত। এমন কয়েকজন ব্যক্তির কয়েকটি তত্ত্ব আছে, যেমন গণস্টিক তত্ত্ব, মিস্টিক তত্ত্ব এবং আধুনিক র্যাডিক্যাল বা ঐতিহাসিক তত্ত্ব। এই তত্ত্বগুলোর মাধ্যমে দাবি করা হয় যে যিশুর মৃত্যু, পুনরুত্থান ও মেরি ম্যাগডালিনের ভূমিকা, এখানে মেরি ম্যাগডালিন কে এই সম্পর্কে একটু পরে জানব। তো মেরি ম্যাগডালিনের ভূমিকা আসলে একটি গভীর প্রতীকী সৌরচক্র বা সোলার সাইকেলের গল্প। এই তত্ত্বে প্রবক্তারা দাবি করেন যে যীশুখ্রিস্টের জীবনের অনেক ঘটনা আসলে প্রাচীন সূর্য দেবদেবী পৌরাণিক কাহিনীর প্রতীকী রূপ বা অ্যালেগরি। এখানে যিশুর জীবন, মৃত্যু ও পুনরুত্থান এগুলোকে সূর্যের গতিপথ অর্থাৎ sun's path through the year এবং আলোর পুনর্জন্ম এর প্রতীক হিসেবে ব্যাখ্যা করা হয়। অর্থাৎ পঁচিশ ডিসেম্বর তারিখটি ঠিক শীতকালীন অয়নান্তের কাছাকাছি, যখন উত্তর গোলার্ধে সূর্য আকাশের সবচেয়ে নিচে থাকে এবং দিন সবচেয়ে ছোট হয়, সেই সময়ের পর থেকে আসলে দিন ধীরে ধীরে বড় হতে শুরু করে এই প্রাচীন বহু সংস্কৃতিতে এই সময়টাকে সূর্যের পুনর্জন্ম বা আলোর প্রত্যাবর্তন হিসেবে হিসাব করা হতো। যিশুর জন্মকে এই আলোর আগমনের প্রতীকী রূপ হিসেবে তুলনা করেছিল এই প্রবক্তাগণ। এখানে শীতকালীন অয়নান্তের দিন, অর্থাৎ বলা যায় একুশ বা বাইশ ডিসেম্বর, এই তারিখে সূর্যকে আকাশে তার দক্ষিণতম অবস্থানে দেখা যায়। এই তত্ত্ব অনুসারে এই চরম দক্ষিণতম অবস্থানে সূর্যকে দৃশ্যত মৃত্যু বা স্থবির অবস্থায় আছে বলে মনে করা হয়, যা তিন দিন পর্যন্ত স্থায়ী হয়। এরপর পঁচিশ ডিসেম্বর থেকে সূর্য আবার উত্তর দিকে যাত্রা শুরু করে, যা সূর্যের পুনরুত্থান বা আলোর প্রত্যাবর্তনকে বোঝায়। এই পুনরুত্থানকে মূলত যিশুর তিন দিনের পরের পুনরুত্থান এর সাথে তুলনা করা হয়। ফলে তারা এক প্রকার দাবি করে বসে যে সূর্য দেবতা এবং যিশু দুইজনই একই ব্যক্তি বা একই জন। আকাশে সূর্যের বার্ষিক যাত্রাপথে বা প্রতি এক বছরের যাত্রায় সূর্য বারোটি রাশিচক্রের, অর্থাৎ মেষ, বৃষ, মিথুন, তুলা, এরকম যে রাশিচক্র আছে, এই বারোটা রাশিচক্রের মধ্য দিয়ে সে অতিক্রম করে। সেই বারোটি রাশিকে সূর্যের বা যিশুর বারো জন সহকারী বা অনুসারী হিসেবে প্রতীকী অর্থে তুলনা করা হয়। ইকুইনক্স বা বিষুব দিনগুলিতে, অর্থাৎ বসন্ত এবং শরৎকালে দিনের আলো ও রাতের অন্ধকার সমান হয়। কিছু তত্ত্বে যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার ঘটনাকে সূর্যের ক্রসিং বা চারটি প্রধান বিন্দু বা চারটি প্রধান দিক, অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ অতিক্রম করার সঙ্গে প্রতীকীভাবে যুক্ত করা হয়। এতটুকু আমরা বুঝলাম। এর পরেরটুকু বুঝতে হলে আমাদের এবার খুঁজতে হবে মেরি ম্যাগডালিনকে। মেরি ম্যাগডালিন হলেন যিশুর ক্রুশবিদ্ধকরণ ও পুনরুত্থানের প্রধান সাক্ষী হিসেবে স্বীকৃত। ক্যানোনিক্যাল উৎসসমূহে মেরি ম্যাগডালিনের প্রকৃত পরিচিতি খ্রিস্টানদের গ্রন্থ নিউ টেস্টামেন্টের চারটি canonical Gospels, Gospel of Matthew, Gospel of Mark, Gospel of Luke এবং গসপেল অফ জন, এই চারটি গ্রন্থে মেরি ম্যাগডালিনের কেন্দ্রীয় ভূমিকার কথা উল্লেখ করা হয়েছে। সেগুলোর মতে মেরি ম্যাগডালিন যিশুর একজন বিশিষ্ট অনুগামী ছিলেন এবং গসপেল অফ লুক অনুযায়ী যিশু তাকে সাতটি ভূত থেকে মুক্ত করেছিলেন, ফলে তার জীবনে গভীর আধ্যাত্মিকতা তৈরি হয়েছিল। মূলত তিনি যিশুর ক্রুশবিদ্ধকরণ ও সমাধিস্থ করার সময় সেখানে উপস্থিত ছিলেন। বিশেষত গসপেল অফ জন অনুসারে তিনিই প্রথম ব্যক্তি যিনি খালি সমাধি আবিষ্কার করেন, অর্থাৎ যিশুকে ক্রুশবিদ্ধ করার পর যেখানে সমাধিস্থ করা হয় সেখানে পরবর্তীতে মেরি ম্যাগডালিন এই কবরে যিশুর সেই ডেড বডি সেটা হাওয়া হয়ে যেতে দেখেন। যদিও তার তাৎক্ষণিক উপলব্ধি ছিল বা তিনি এই সময় ভেবেছিলেন যে তারা প্রভুকে কবর থেকে নিয়ে গেছে এবং তিনি জানেন না তাকে কোথায় রাখা হয়েছে। এরপরে মেরি ম্যাগডালিনী প্রথম ব্যক্তি হন যিনি পুনরুত্থিত যিশুকে হঠাৎ আবার নতুন করে জীবিত রূপে যিশুকে ব্যক্তিগতভাবে দেখেন এবং তিনি এই খবর শিষ্যদের কাছে পৌঁছে দেওয়ার জন্য নির্দেশ পান যিশুর থেকে। এই কারণেই তিনি ঐতিহাসিক সাহিত্যে অ্যাপোস্টল টু the apostles বা প্রেরিতদের প্রেরিত হিসেবে সম্মানিত হয়েছেন। কিন্তু সান হাইপোথিসিসের প্রবক্তা বিশ্বাসীগণ এই ঘটনাকে বিশ্বাস করতে নারাজ। তারা যিশুকে ব্যক্তি হিসেবে নয়, বরং সূর্য দেবতা হিসেবে চিহ্নিত করে এবং তার উত্থান, পতন এবং পুনরুত্থান এই পঁচিশে ডিসেম্বরের সূর্যের জন্ম এবং মৃত্যুর বিশ্বাসের উপর তৈরি করেছে। এর অনেক দিন পরে যিশুকে যে ক্রুশবিদ্ধ করা হয়েছে এবং সমাধিস্থ করা হয়েছে, এই ঘটনা যিনি দেখেছেন, অর্থাৎ ম্যারি ম্যাগডালিন, যিনি এই ঘটনা মূলত স্বচক্ষে দেখেছেন, তার কথা উল্লেখ করতে গিয়ে পাঁচশো একানব্বই খ্রিস্টাব্দে ইস্টার সানডের একটি ধর্ম উপদেশে, বা যেখানে ধর্মীয় নেতারা বিভিন্ন উপদেশ প্রদান করেন, সেখানে পোপ গ্রেগরি the great ভুলক্রমে ম্যারি ম্যাগডালিনকে নিউ টেস্টামেন্টের দুজন নারীর সাথে একীভূত করে দেন বা ভুল করে তাদের সাথে গুলিয়ে ফেলেন। তাদের দুইজনের একজন হচ্ছে মার্থার বোন মেরি এবং গসপেল অফ লুকে বর্ণিত নামহীন আরেকজন পাপী নারী, যিনি যিশুর পা তার চুল দিয়ে মুছে দিয়েছিলেন বলে জানা যায়। পোপ গ্রেগরির এই ঘোষণার ফলে প্রায় চোদ্দশো বছর ধরে পশ্চিমা চার্চের ঐতিহ্য এবং জনপ্রিয় সংস্কৃতিতে মেরি ম্যাগডালিন একজন অনুতপ্ত পতিতা মহিলা হিসেবে পরিচিতি দেন। ফলে এই ধারণার জন্ম হয়েছে যে ওই পাপী মহিলা হিসেবে মেরি ম্যাগডালিনকে একই মহিলা ভেবে ভুল করে তাকে যিশুকে পুনরুত্থিত হতে দেখা, এই ধারণা ওই মহিলার মিথ্যাচার হিসেবে বিবেচিত হতে শুরু করে। ফলে যিশুর দ্বিতীয় প্রত্যাবর্তনকে মানুষ ওই সূর্য প্রত্যাবর্তন হিসেবে চিন্তা করতে শুরু করে, অর্থাৎ ব্যক্তি যিশু মারা গিয়েছেন এই ধারণা প্রতিষ্ঠিত হতে শুরু হয়। আর যেহেতু মেরি ম্যাগডালিনকে বাকি নারীর সাথে তুলনা করা হয়েছিল, তাই যিশুকে পুনরুত্থিত হতে দেখার তার যে স্টেটমেন্ট সেটা এক প্রকার বাতিল হয়ে যায়। পরবর্তীতে ক্যাথলিক চার্চ এই ভুলটি আনুষ্ঠানিকভাবে সংশোধন করে। উনিশশো উনসত্তর সালে পোপ পল ষষ্ঠ, অর্থাৎ রোমান মিসাল, এই ধারণাটি মূলত সংশোধন করেন। মেরি ম্যাগডালিন অন্য দুই নারী থেকে পৃথক এবং তার প্রকৃত মর্যাদা পুনরুদ্ধার করা হয়। এত দীর্ঘ সময় ধরে এই দুর্নাম বজায় থাকার কারণে তার দেওয়া সাক্ষ্যের বা স্টেটমেন্টের গুরুত্ব খর্ব হয়েছে এবং মানুষের মধ্যে সেই সান হাইপোথিসিসের ঘটনা প্রবেশ করছে।
এ নিয়ে আরও অনেক তথ্য হাজির করা সম্ভব, তবে সেসব অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। একজন মুসলিম হিসেবে পবিত্র কোরআনে, অর্থাৎ পবিত্র কোরআন যেটি এখনও পর্যন্ত অবিকৃত অবস্থায় রয়েছে, সেখানে মহান আল্লাহ তাআলা সরাসরি ঈসা আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনাটির স্পষ্ট বর্ণনা করে দিয়েছেন। যেহেতু পূর্বের গ্রন্থগুলো সব বিকৃত হয়ে গিয়েছে, তাই পবিত্র কোরআনের সত্য ব্যতীত অন্য কোনো তথ্যকে আমরা অ্যাকচুয়ালি সিরিয়াসলি নেব না, কারণ গায়েবের খবর একমাত্র মহান আল্লাহ তাআলা জানেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।